জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটি হচ্ছে অখণ্ড জ্যোত দীপদান বিধি সম্বন্ধে পুরো ডিটেলস আপনাদের সঙ্গে আবার একবার আমি নতুন করে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন শুরু করছি। তাহলে শুরু করা যাক বিধিটি সম্পূর্ণভাবে, আপনারা ভিডিওটি দেখুন। এই অখণ্ড জ্যোত দীপদান বিধির যে নিয়মটি রয়েছে, আপনারা যে কোনো প্রদীপেই করতে পারেন, সেটা মাটির হোক পেতলের হোক, যে কোনো প্রদীপেই কিন্তু আপনারা এই বিধিটি করতে পারবেন। তাছাড়া হচ্ছে এটি 21 দিনের নিয়ম রয়েছে এবং এটি ঘি দিয়ে কিন্তু জ্বালতে হবে। আর পেতলের প্রদীপ হলে প্রত্যেক দিন পরিষ্কার করে নিয়েই কিন্তু আবার নতুন করে কিন্তু জ্বালতে হবে, মানে প্রদীপটি পরিষ্কার করেই জ্বালতে হবে। আর 40 মিনিট এই বিধিটি করতে হবে। এই অখণ্ড জ্যোত দীপদান বিধিটি অবশ্যই 40 মিনিট করবেন, সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। বাড়িতে যারা থাকেন অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে বিধিটি করার চেষ্টা করবেন, কারণ নিয়ম হচ্ছে সেটি। আর হচ্ছে যারা বাড়িতে থাকতে পারছেন না সেই সময় কোনো কারণের জন্য বা কাজের ক্ষেত্রে, তো তারা কিন্তু বাড়ি ফিরে একই নিয়মে করবেন। 40 মিনিট করতে হবে, 21 দিন করতে হবে। 21 দিন কিন্তু ফুল বেলপাতা দিতে হবে এবং উঁচু স্থানে প্রদীপটি রেখে কিন্তু করতে হবে। তাছাড়া যদি এরকম কোনো উঁচু আসন না থাকে তাহলে উঁচু স্ট্যান্ডের মধ্যে প্রদীপটি রেখে কিন্তু আপনারা বিধিটি পালন করবেন। এবং যখন 40 মিনিট হয়ে যাবে, এই জ্বলন্ত প্রদীপ থেকে ঘি নিয়ে, অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন হয়ে যাবার পর ঘিটি নিয়ে শরীরের যেখানে যেখানে ব্যথা কষ্ট রয়েছে সেখানে লাগাবেন। পায়ের তলা, শুধু পায়ের তলার অংশ কিন্তু বাদ দিয়ে কিন্তু লাগাতে হবে। তাছাড়া এই ঘিটি কিন্তু আপনারা অবশ্যই খেতে পারবেন। নিরামিষ খাবারের সাথে প্রথমেই আপনারা ভাতের সাথে খেয়ে নিতে পারেন, অসুবিধা নেই। ঘিটি কিন্তু খাওয়া যেতে পারে, শরীরের অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এবং বাধা বিপত্তি কিন্তু এই অখণ্ড জ্যোত দীপদান বিধির মাধ্যমেই কিন্তু কেটে যায়। এটি একটি পাওয়ারফুল বিধি। তো এই বিধিটি আমি বলবো প্রত্যেকেই করার কিন্তু চেষ্টা করবেন। এবং আপনাদের যখন এই বিধিটি হয়ে যাবে, অর্থাৎ অখণ্ড জ্যোত দীপদান যখন 40 মিনিট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা প্রদীপের বুক জ্বলার আগে কিন্তু নিভিয়ে দিতে পারবেন, ঠিক আছে? বুক না জ্বলাই ভালো। 40 মিনিট হয়ে গেলে প্রদীপ নিভিয়ে দেওয়া যাবে, গুরুদেব বলেই দিয়েছে, অসুবিধার কোনো কারণ নেই। এবং এটিকে কিন্তু আপনারা যখন জ্বালবেন এই প্রদীপটি, তখন কিন্তু শিবধাম প্রার্থনা মহামন্ত্র জপ করতে করতে কিন্তু আপনাদের এই প্রদীপটিকে জ্বালতে হবে এবং মনের কথা বলে জ্বালতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা অখণ্ড জ্যোত দীপদান বিধি করবেন এবং অখণ্ড জ্যোত দীপদান বিধি প্রত্যেকেই করতে পারবে, প্রত্যেকের জন্য কিন্তু করা যেতে পারে, এটা আদেশ ছাড়াও করা যেতে পারে। এই বিধিটি খুবই পাওয়ারফুল, বারবার বলছি। এইভাবেই কিন্তু আপনারা অবশ্যই নিয়ম বিধি পালন করবেন। এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম। এই যে এইভাবে আমি শিবটিকে রেখেছি, দেখতেই পাচ্ছেন। জয় শিবধাম। তবে শিবধামের ছবি কিন্তু আলাদা, ঠিক আছে? জয় শিবধাম।